এই মুহূর্তে যে স্কুলটার ছবি দেখাবো, স্কুলটার নাম হলো Jurnapur Durgadas Saralabala girls high school. যেই স্কুলটা দু হাজার সতেরো সালে এখানে স্থাপিত হয়েছিল এবং সংখ্যালঘু উন্নয়নের টাকায় এটা তৈরি হয়েছিল। যিনি তৈরি করেছিলেন এখানকার বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, প্রাক্তন বিধায়ক বলা ভালো।
সরকারি শিক্ষক আজও পর্যন্ত আসেনি।
সরকারি শিক্ষক নেই,
সরকারি শিক্ষক নাই, এখানে আছে গিয়ে পয়সা দিয়ে কিনে আনা শিক্ষক।
মানে এই যে কন্ট্রাকচুয়াল যারা শিক্ষক টিচার আমরা বলি সেগুলো, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাক্ট শিক্ষক, মানে পয়সা দেয়, আসে, যাকে ভালো লাগে তাকে নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্টির লোকেরা পড়ায়।
পার্টির লোক, পার্টির লোককে যাকে ভালো লাগে তাকে নেয়।
তবে এই এখন পর্যন্ত এখানে কোনো স্থায়ী সরকারি শিক্ষক নেই। যারা রয়েছেন তারা কন্ট্রাকচুয়াল টিচার, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ মাধ্যমিক কিংবা কেউ গ্র্যাজুয়েট পাশ করে যারা বাড়িতে বসে থাকে বেকার ছেলেমেয়ে, তাদেরকেই পয়সা দিয়ে রাখা হয় এই স্কুলগুলোতে।
মাস্টার নাই তো কে পড়াবে?
হুম
আবার যে দুটো একটা আছে তারা তো মোবাইল নিয়ে ব্যস্ত, ছাত্রছাত্রীদের দেখছে, আবার ছাত্রছাত্রীরা মাস্টারদেরকে গ্রাহ্য করছে না, এরকম চলছে।
হুম কাউকে পয়সা দেওয়া হয় তো কাউকে দেওয়া হয় না, এভাবেই চলছে এই স্কুলটা। তবে ছাত্রছাত্রীর সংখ্যা খুব বেশি এখানে নেই, প্রায় দুশো কি তিনশো ছাত্রছাত্রী হবে এবং শিক্ষকদের সংখ্যা স্থানীয় মানুষ তারা যেটা বলছেন যে মাত্র দুটো কি তিনটে শিক্ষক এখানে রয়েছেন।
সরকারি শিক্ষক আজও পর্যন্ত আসেনি।
সরকারি শিক্ষক নেই,
সরকারি শিক্ষক নাই, এখানে আছে গিয়ে পয়সা দিয়ে কিনে আনা শিক্ষক।
মানে এই যে কন্ট্রাকচুয়াল যারা শিক্ষক টিচার আমরা বলি সেগুলো, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাক্ট শিক্ষক, মানে পয়সা দেয়, আসে, যাকে ভালো লাগে তাকে নেয়।
হ্যাঁ, আচ্ছা,
পার্টির লোক।
এখানে মানে স্টুডেন্ট আসে?
হ্যাঁ আসে, বলছে না যারা ওই যে গ্যাজেট করে যারা বসে আছে তারা সব আসে।
হুম, ও মানে কেউ সরকারি স্কুলের শিক্ষক কতজন আছে?
না না কেউ না, দু চারজন আসে এরকম। আগে তো অনেক আসতো, হ্যাঁ, দিয়ে তারপর সব পয়সা পায়নি বলে তারা পালিয়ে গেছে।
আগে আসতো, মানে এদেরকে পয়সা দেওয়া হয়নি।
হুম, না তারা বেকার খাইবে কি করে, বাড়িতে বাচ্চা টাচ্চা রেখে আসছে, সংসার ছেড়ে আসছে, যদি পয়সা না পেলে কেউ খাইবে?
হুম,
খাটে না কেউ।
এখন ওই জন্য এই মাত্র দু চারজন করে আসছে,
হুম, এই দু চারজন করে আসছে। এই তো মেয়েরা পড়ে, কোনো পড়াশোনা নাই।
পড়াশোনা হয় না ঠিক।
হুম, ভালো পড়াশোনা হয় না।
এই ব্যাপার।
এই মিড ডে মিলে খাবার দেওয়া হয়?
না, বাচ্চাদেরকে ডিম টিম মানে একদিন দুদিন ভাতটা দেয়, মানে দেয়, ভাত দেয়, হ্যাঁ ভাত দেয়, হ্যাঁ ভাত সেরকম দেয় না, লিস্টে যেগুলো লেখা আছে সেগুলো দেয় না বলছে।
ভাত দেয় খেতে? লিস্টে যে খাবারগুলো লেখা আছে ওগুলো খাবার কিছু দেয় না?
না।
তুমি পড়ো স্কুলে?
হ্যাঁ।
পড়াশোনা হয় ঠিকঠাক? হয় না। কতজন টিচার আছে?
সাতজন।
সাতজন। স্যার ম্যাম মিলিয়ে?
স্যার একটা আছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটে। মিড ডে মিল পাও?
হুম।
কি দেয় মিড ডে মিলে? ডিম টিম দেয়?
না।
দেয় না, কোনোদিনও দেয় না?
ডিম সিদ্ধ দেয় এক একদিন।
এক একদিন সিদ্ধ দেয়, মানে সপ্তাহে দেয় নাকি কখনো মাসে একবারে সেরকম দেয়?
সপ্তাহে।
সপ্তাহে একদিন দেয়। খাবারের মানে কোয়ালিটিটা কেমন, ভালো? মানে ওগুলো খাওয়া যায় কি?
কেমন হলুদ হলুদ চাল রান্না করে।
হলুদ হলুদ চাল রান্না করে। আর যে তরকারি ডাল ফালগুলো ওগুলো কেন খাওয়া যায়?
হুম।
আচ্ছা, এই যে ধরুন এই সরকারি স্কুলের তো এখানে স্কুল তো আছে, স্কুলটার বলছেন যে শিক্ষক নেই, তাও আবার যে যারা বসে আছে তারা পড়াচ্ছে, কোনো নেতার ছেলে মেয়ে তারা কি সরকারি স্কুলগুলোতে পড়ে?
ঠিক তা বলতে পারেন না। ওই ওইদিকে আরেকটা স্কুল আছে, ওইটা সরকারি স্কুল।
সরকারি স্কুল।
হ্যাঁ, এটাও সরকার, এখন মাস্টার দেয়নি, আর ওটাতে মাস্টার আছে সব।
হুম।
আমরা ওই স্কুলে মানুষ হয়েছি পড়ে।
ওই স্কুলে পড়েছেন?
হ্যাঁ, ওই স্কুলে পড়ছে।
ওই স্কুলে কি ওই দিকে স্কুলে কি ভালো পড়াশোনা হয় তাও?
ও তো আমাদের আমলে হয়েছে, এখন হয় না তো।
আচ্ছা, এখন এই যে স্কুল, এখন এই যে স্কুলে চাকরি চলে যাচ্ছে, শিক্ষক ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি চলে গেছে, কি মনে হয় সরকারি স্কুলে কি আর মানে ছেলেমেয়ের পড়াশোনা হচ্ছে?
সব তো মোবাইলে কাজ করছে, হচ্ছে না তো, সেই জন্যই তো বলছি পড়াশোনা হচ্ছে না। মাস্টার নাই তো কে পড়াবে?
হুম
আবার যে দুটো একটা আছে তারা তো মোবাইল নিয়ে ব্যস্ত।
হুম
ছাত্রছাত্রীদের দেখছে, আবার ছাত্রছাত্রীরা মাস্টারদেরকে গ্রাহ্য করছে না, এরকম চলছে। কী করে হবে পড়াশোনা? পড়াশোনা যা হবার হয়ে গেছে, আর পড়াশোনা নাই। আমাদের আমলে কত গার্ড থেকে যে কত পড়াশোনা হয়েছে, এখনকার যুগে নাই সেরকম কিছু।
হুম।
ছেলে মেয়েরা সব বাজে বাজে হয়ে গেছে, তো কী করে কী হবে?
আচ্ছা, এই সরকারকে তো আমরা ভোট দিই শিক্ষার জন্য, ভালো উন্নয়নের জন্য, তো এই স্কুলগুলোর যদি এরকম অবস্থা হয়,
হুম, সেটা সরকার জানে, আমরা কী করে বলবো এরকম কেন?
কিন্তু আমরাই তো ভোট দিচ্ছি, আপনি ভোট দিচ্ছেন।
হ্যাঁ আপনার হ্যাঁ সবাই ভোট দিচ্ছে, বাঁচার জন্য দেওয়া হয়েছে ভোটটা, যে বেঁচে থাকতে হবে।
এখানে প্রাইভেট স্কুল আছে? মানে বেসরকারি, বেসরকারি স্কুল নেই, এসবে সরকারি স্কুলেই পড়ে।
প্রাইভেট স্কুল না, না না এখানে না, না এই দুটোই আছে, আর প্রাইমারি স্কুল আছে তিনটে, যেখান তিনটে।
আচ্ছা, এই আপনারা যাদের ভোট দিচ্ছেন সেই নেতারা, তারা কি তাদের ছেলে মেয়েদেরকে পড়াবে এইসব সরকারি স্কুলগুলো?
হ্যাঁ এই স্কুলে পড়ায় তো, সব পড়ায়।
সরকারি স্কুলে নেতাদের, নেতাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে?
হুম, ও এখানে দেখি তো মানুষ তারা, বাইরে তো কেউ কাউকে দেখেনি পড়ানো, এখানেই পড়াশোনা করছে।
আচ্ছা,
হ্যাঁ নেতা তো ওই তো মন্ত্রী, তাই ওসব তো নাই, এই আছে আমাদের এখানে,
কেন কেন মন্ত্রীর ছেলে মেয়েরাই তো সরকারি স্কুলে পড়বে না কেন?
এখানে আসে তাই। হ্যাঁ এখানে সেই মেম্বার যারা আছে তাদের ছেলে মেয়েরা পড়ছে। হুম,
একটু কথা বলবো এদিকে। আসে নেতার ছেলেমেয়েরা?
যারা যারা মেম্বার আছে তাদের ছেলেপিলে এখানে আসে।
নেতা হ্যাঁ মেম্বারে না, আমি বলছি এই ধরুন যাদেরকে আপনারা ভোট দিয়ে বিধায়ক বানাচ্ছেন, সাংসদ বানাচ্ছেন, তাদের ছেলেমেয়েরা কি পড়বে?
হুম, এখানে তো মন্ত্রী নাই। হ্যাঁ হ্যাঁ আছে।
সাংসদ নেতা
আর না, আমাদের এখানকার যারা সে সেখান থেকে কি করে আসবে?
না, আমি বলছি যাদেরকে আপনারা ভোট দিয়ে বিধায়ক বানাচ্ছেন, এমএলএ বানাচ্ছেন, তাদের ছেলেমেয়েরা পড়বে সরকারি স্কুলে?
হ্যাঁ, না না, এখানে আসবে না।
কেন পড়বে না বলুন তো? আপনারা তো তারাও তো আপনাদের ভোটেই জয় জিতছে,
তা তারা বা- ভালো ভালো স্কুলে দেবে, মিশনে দেবে, তারা ভালো ভালো জায়গায় পয়সা আছে তারা পড়াবে।
আর আপনাদের ছেলে মেয়েদের কি হবে?
আমাদের তো আমাদের তো পয়সা নাই, আমাদের তো এ- এ- এইখানেই দিতে হবে।
আর এই স্কুলের তো এই অবস্থা শুনছি, শিক্ষক নেই।
হ্যাঁ, না, শিক্ষক নাই।
কি মনে হয় এই যে ছাব্বিশ হাজারের তো শিক্ষকের চাকরি চলে গেছে, সরকারি শিক্ষা ব্যবস্থার যা অবস্থা এখন, চাকরি বাকরি কি আর হবে?
হুম,
সরকারি চাকরি বাকরিতে কি চাইবেন আপনার ছেলেমেয়েরা যাক?
চাকরি তো সবাই চাবে।
চাকরি তোমাদের হয়েছে, তোমাদেরই হবে, আমাদের হবে না।
কেন তোমাদের হবে না?
হ্যাঁ হ্যাঁ আমাদের হবে, আমাদের বেকার ভাতার কই দিই না কোনো সম- কোনো সম্বন্ধে না।
বেকার ভাতা পাও না? পাও না? অ্যাপ্লাই করেছো?
হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু করা আছে, টাকা পর্যন্ত দিয়ে আছে দু হাজার।
অ্যাপ্লাই করে মানে আবেদন করেছো? কেন কেন টাকা দিয়েছো? কেন টাকা কেন দিয়েছো?
হ্যাঁ, তা দিয়ে হয়েছে না, দিয়েছি, তাও হয়েছে না।
কে টাকা চেয়েছে? কেউ টাকা চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চাইল বইকে সেটার নাম করা দরকার কি তোমাকে?
কেউ কে চেয়েছে?
তুমি করে দিতে পারবা? তুমি যদি করো।
কে মানে এই নেতারা টাকা চেয়েছে?
হ্যাঁ, নেতারা, পঞ্চায়েত সমিতি মেম্বার।
মানে আপনাকে, আপনি সরকার থেকে টাকা পাবেন তার জন্য আপনাকে টাকা দিতে হচ্ছে, সেই টাকা আজও আপনি পাননি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার বেকার ভাতা, মানে যে বার্ধক্য ভাতা বলুন বা বেকার ভাতা যেটার জন্য আপনি আবেদন করেছেন, সেই টাকা আজও পাননি।
না না, সে কোথায় পাবো?
কবে অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, সে CPIM কতদিন, তার দিন থেকে আজ পর্যন্ত ওটা পনেরো বার জমা দেওয়া হয়েছে।
কতদিন আগে আবেদন করেছিলেন? পাননি। পনেরো বার?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো, আমি চাষে খাটি।
কি করেন আপনি? কিছু করেন? চাষে খাটেন?
হ্যাঁ
কত কি রোজ হয়?
হ্যাঁ, ওদের কি হবে এখন?
রোজ কত কি হয়?
এখন তো খাটতে পারে না, এখন বেকার বসে থাক।
রোজ দুশো আড়াইশো টাকা রোজ সারাদিন থেকে।
দুশো আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও করেন?
হ্যাঁ, সবাই করে এখানকার মানুষ।
এখন তো দুশো টাকা কেউ লেবার লোক নাই, এখন বাড়িতে বসে বসে খাচ্ছে।
তাছাড়া তা- তাছাড়া তা তা তো লিয়ার লোক নাই, এখন তো কাজ নাই। আড়াইশো টাকায় সারাদিন খাটতে হয়, অথচ এখন তো কাজ লিয়ার মাঠে কাজ নাই, কে নেবে?
আপনারা এসে এসে ইয়ে ধরে ইয়ে করে নিচ্ছেন আর আমাদের।
এই দুশো আড়াইশো টাকা এখনকার মানুষের দিন চলে?
হ্যাঁ, তো ওই হওয়াই চালাইতে হয়, তাছাড়া কিছু উপায় নাই আমাদের। আমাদের কি করবে? আমাদের তো অন্যদিকে কোনো উপায় নাই, সেই ওতেই থেকেই চালাতে হয়।
তা আমি বলছি এই গোটা আপনাদের এই এলাকার আশেপাশে সরকারি চাকরি কেউ করে এমন লোকজন আছে? সরকারি চাকরি করে?
হ্যাঁ, সরকারি চাকরি তো ম- ম- বহু আছে।
আছে? আছে কতজন তাও?
হ্যাঁ হ্যাঁ।
তাকে রক্ত করে আমরা গুনে রেখেছে।
তাও দশ বারো জন হবে?
হ্যাঁ হ্যাঁ।
দশ বারো জন মতন করে। তা আপনাদের বিধায়ক তিনিও তো সংখ্যালঘু সম্প্রদায়েরই ছিলেন, ভোট দিয়ে তাকে জিতিয়েছেন, তো তিনি কি করলেন এতদিন আপনাদের জন্য?
হুম। ও, কি করলে যা হচ্ছে রাস্তাঘাট এগুলো একটু একটু করেছে।
কি উন্নয়ন করলেন? রাস্তাঘাট হয়েছে?
হুম, করেছে।
এই রাস্তাটা হয়েছে?
আর না, এই রাস্তা হয়েছিল, আবার ভেঙে গেছে, আবার হয়তো হ- করবে পরে। হ্যাঁ, এইগুলো হয়।
তাছাড়া আর কি করবে? হ্যাঁ,
এই রাস্তাটা এরকম অবস্থা কতদিন থেকে হয়েছে?
এটা মোটামুটি আজকে প্রায় সাত আট বছর থেকে এরকম হওয়া চলছে।
এরকম হয়ে আছে? তো কিছু
পাঁচ সাত বছর এর- এর আগে ভালো ছিল যখন নতুন করেছিল, তারপরে এই গাড়ি ঘোড়া গিয়ে গিয়ে আবার নষ্ট হয়ে গেল রাস্তা, আর তো কেউ সারছে না।
তোমরা এখান থেকে কমপ্লেন জানানো হয়নি?
কম বললে না, আমরা জানি তো হবে না, যারা মেম্বার আছে তারা বলবে।
ভোটের প্রচারে এসেছিল যারা প্রার্থীরা, বলেছে কেউ এই রাস্তাটা নিয়ে কিছু?
হ্যাঁ এসছে, হ্যাঁ হ্যাঁ এসছিল। তা তো তা তো আমরা তো জানি না, আমরা তো কিছু বললে নেই, তারা তো গাড়িতে করে এসেছে, বলতে বলতে চলে গেছে।
মানে বলতে বলতে কি, মানে তারা কি বলেছে কিছু যে রাস্তাটার জন্য, রাস্তা নিয়ে কিছু বলেছে?
না না, ওসব কথা আমাদের সঙ্গে কিছু হয়নি।
না আপনাদের সঙ্গে কথা বলেনি?
না না, হ্যাঁ ভোট চেয়েছে, হ্যাঁ ভোট চেয়েছে।
ভোটটা কি চেয়েছে? ভোট দিতে হবে চেয়েছে, রাস্তার কথা বলেনি?
না, ভোটের কথা বলেছে, ভোট দাও, হুম, এইসব কথা হয়েছে।
ভোটের পরে এখানে আগের যিনি বিধায়ক ছিলেন তাকে কখনো এলাকায় দেখেছেন?
হ্যাঁ সেই যখন যখন হ্যাঁ যখন ভোট ভোট আসে তার আগে আসে, ভোটের আগে আসে
নাসিরউদ্দিন আহমেদকে দেখেছেন কখনো এলাকায়? বিধায়ক ছিলেন তো, ভোটের আগে আসে, ভোটের পরে আর আসে না?
না। হুম,
ভোটের দু চার দিন আগে।
হ্যাঁ ওই ভোট আসবে তার আগে আসবে। এই এখন যেমন পাক মারছে, হ্যাঁ, ভোট হয়ে গেল।
হুম। আচ্ছা, তোমাদের কি মনে হয় বলো তো, এই যে তৃণমূল সরকার, যারা যিনি মানে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে বলেন তিনি সংখ্যালঘুদেরকে নাকি দেখেন, সত্যি কি দেখেন?
হ্যাঁ ওই যে যেগুলো দেওয়ার ওইগুলো দিচ্ছে, হয়তো কন্ট্রোলে চালগুলো দেয়, আবার ওই বেকার ভাতা, এই তারপরে লক্ষ্মী ভান্ডার, এইগুলো সব দেয়।
কি দিচ্ছে? হ্যাঁ, মানে এই ভাতা দেওয়া মানে আপনাদের দেখছে?
হ্যাঁ ওই ওইগুলো, তাছাড়া এমনি কিছু না।
সরকারি চাকরি দিয়েছে? সংখ্যালঘুদের সরকারি চাকরি দিয়েছে? গোটা রাজ্যে মাত্র ছয় পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা সরকারি চাকরি করে, মাত্র ছয় পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ওই তো। হ্যাঁ চাকরি পাবে কোথায়, তার কোনো খবরই নেই।
কি সরকার করছে কিছু আপনাদের জন্য?
হ্যাঁ চরম করছে সরকার, যেদিন থেকে সেদিন থেকে চাকরিটা একবারে গাদা, এ থেকে জেড পর্যন্ত।
তাই
হ্যাঁ এই যা কটা আবার দিয়েছে সে কটা আবার খেয়ে শেষ করে দিচ্ছে, চাকরিও খেতে লেগে সার গোবর এই বাছুর মানে ভেড়া ছাগল যা আছে সব পুঁচি সব খেয়ে সব শেষ করে দিচ্ছে, বুঝলে?
যে কটা দিয়েছে সে কটা খেয়ে নি।
অন্যান্য আমি বললাম না ভাষা।
কিন্তু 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 মুখ্যমন্ত্রী বলছে তিনি তো সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করেন।
হ্যাঁ তো করছে, তো তো বলছে সে করছে, মুখে সব কিছু করছে, মুখে তো সব কিছু করছে, আমি করছি না সব কিছু হাতে দেবো, ঘোড়া দেবো, হাত দেবো, টান দেবো, হাত দেবো, সব দিচ্ছে, হয়ে গেল। ক্ষমতা বলছে ছুট।
আচ্ছা, তোমাদের এখানে তো উপনির্বাচন রয়েছে, তোমরা কেমন বিধায়ক চাইছো?
আমরা কেমন ছিল আমাদের পাশে যে থাকবে তাকেই যাচ্ছে।
আগের বিধায়ক পাশে ছিল?
হ্যাঁ চরম একদম, আর ট্যাং ট্যাং দিয়ে
এই আর কি না, বলছি তো ভালো করে বলো, সব জায়গায় আর কি হবে
তা অ্যাক্টিং তো এরকমই তো, সে যেরকম করছি সেরকম করছি, তো আবার কি
আচ্ছা, বলছি এই এই যে রাস্তাঘাট এইটা এরকম সাত আট বছর ধরে এরকম পড়ে আছে,
সোজা হয়ে বলো।
না রাস্তা হচ্ছে মাঝে মাঝে টুকটাক করি তার জন্য না, ও খারাপ হয়েছে ভালো হয়েছে সারছে। এই কিছুদিন আগেই বোধহয় এসে করিয়ে গেল, আবার হয়তো করবি বলিয়ে কথাবার্তা চলছিল, দিয়ে আবার শুনলাম না বন্ধ করে দিয়েছে।
মানে করবে বলে কথাবার্তা হয় কিন্তু হয় না।
ওই হচ্ছে সেরকম হবে না কেন, ওই হচ্ছে তিন বছর বাদ দিয়ে এক বছর হচ্ছে টুকটাক। হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে যিনি প্রার্থী হয়েছেন আলিফা আহমেদ, তাকে প্রচারে দেখেছেন?
ওই গাড়িতে বোধহয় একদিন এসেছিল, শুনলাম মাইকে, হ্যাঁ বলছিল।
এসেছিল? কি প্রতিশ্রুতি দিলেন আপনাদেরকে?
আলি আমি ছিলাম না, আমি জানিনি, বলতে পারি না, বাড়িতে ছিলাম।
আচ্ছা,
ব্যাস, পরিষ্কার কথা। ও কী বলিছে না বলিছে হয়তো আমি একটু আধটু ওই খবর গোনায় শুনি যে বাপের কাজটা ইনকমপ্লিট আছে, সেগুলো হয়তো আমি কমপ্লিট করব, এইটুকু।
হুম, এইটুকু বলেছে। আগের বিধায়ককে দেখতে পেতেন?
হ্যাঁ হ্যাঁ দেখতে পান কেন, ওই বাড়িতে বাড়িতে থাকে পলাশি সবসময়, কোথায় দেখতে পান কেন? পলাশি বাড়ি, পলাশি পলাশি বাড়ি আমার শ্বশুর বাড়ি, ওইখানে আমি থাকি, ওইখানে আমি বলতে পারতাম যদি।
আচ্ছা, সত্যি দেখতে পেতেন নাকি ব্যঙ্গ করছেন?
না না ব্যঙ্গ কী করে করবো, এ আশ্চর্য লোক রে বাবা, এ তো সাংঘাতিক লোক। হ্যাঁ, এ তো জেল জরিমানা সব হয়ে যাবে।